প্রতি সপ্তাহে সোম ও বৃহস্পতিবার সিয়াম পালন করার পর কি প্রতি মাসের 3 সিয়াম পালন করতে হবে? জি, ওইটা আলাদা আমল, ওইটা আলাদা আমল, ঠিক আছে? প্রতি মাসে 3টা সিয়াম এমন। তবে যদি আপনি আবার 3টা সিয়াম সোমবার বা বৃহস্পতিবার রাখেন, তাহলে আর আলাদা করে রাখতে, মানে তাহলে সোমবার বৃহস্পতিবারটা হয়ে যাবে। এখানে একটা ব্যাপার আছে, আপনি যদি আয়ামে বীজের দিনগুলোতে রাখতে চান, যেটা সর্বোত্তম 13, 14, 15, তাহলে তো ওখানে সোমবার বৃহস্পতিবার দেখার উপায় নাই। 13, 14, 15-তে আপনি রেখে দিলেন। আপনি যদি 13, 14, 15-তে না রাখতে চান, মাসের যে কোনো দিনে রাখতে চাইলে রাখতে পারবেন। যেহেতু আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত হয়েছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভ্রুক্ষেপ করতেন না, কখনো মাসের প্রথমে, মাসের মাঝখানে বা মাসের শেষেও রাখতেন। তার মানে যে কোনো দিন রাখা যায়, সিরিয়াল অনুযায়ীও রাখতে পারেন, সিরিয়াল ছাড়াও রাখতে পারেন। এখন আপনি যদি ওই 3টা সিয়াম মনে করেন যে সোমবার বৃহস্পতিবার রাখবেন, রাখতে পারেন। সেক্ষেত্রে সোমবার বৃহস্পতিবারের যেটা মর্যাদা সেটাও পেয়ে যাবেন। যেহেতু সঠিক কথা হলো সোমবার বৃহস্পতিবারের সিয়ামটা মাকসুদুন লিযাতিহা না, মানে নির্দিষ্টভাবে ওইটা সিয়াম উদ্দেশ্য না, বা ওই দিন যে কোনো সিয়াম রাখলেই ওই দিনের মর্যাদাটা পাওয়া যাবে। মানে আপনি যে কোনো সিয়াম রাখলে, আপনি যদি কাজা সিয়াম সোমবার বৃহস্পতিবার রাখেন, তাহলে সোমবার আর বৃহস্পতিবারের যেটা লক্ষ্য সেটাও আপনার অর্জিত হয়ে যাবে ইনশাআল্লাহ।